নতুন রাজনৈতিক বন্দোবস্তে আজও যখন এখানে দাঁড়িয়ে শ্রমিকদের চোখে চোখ রেখে আমরা তাকাই, তখনও দেখি যে এই নতুন বাংলাদেশ, বাংলাদেশের বন্দোবস্তে শ্রমিকরা এখনো নতুন করেই স্বপ্ন দেখছে। আর এই নতুন স্বপ্ন আমরা হারিয়ে যেতে দেব না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ না হবে, ততদিন এই শ্রমিক শ্রেণীর সাথে থাকবো। শ্রমিক ভাই বোনদের কাছে আমার অনুরোধ, বাংলার আকাশে চতুর্মুখী শত্রুর, বিন্দেশি শত্রুর ঘন ঘন ছায়া, সেই বিন্দেশি দালালদের আমরা উৎখাত করব। স্বাধীন বাংলাদেশের মাটিতে শ্রমিক শ্রেণীর রাজনীতি আমরা বিনির্মাণ করব। এই বাংলাদেশ হবে শ্রমিকের দেশ, এই বাংলাদেশ হবে শ্রমিকের দেশ, যারা বাংলাদেশের যে কোনো যে কোনো পর্যায়ে বাংলাদেশের অস্থিতিশীল অবস্থায় তাদের শ্রমের বিনিময়ে বাংলাদেশের রাষ্ট্রের অর্থনীতির চালিকা সচল রাখে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের কাছে ওয়াদা করছি, নতুন বাংলাদেশ, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, শ্রমিকের বাংলাদেশ বিনির্মাণ হবে। ধন্যবাদ।